দর্শক দেখেন আরেকটি মাছ আটকাইছে, মনে হয় কাতল মাছ না রুই মাছ এখনো দেখি নাই। অনেক বড় হবে, প্রায় পনেরো থেকে পনেরো কেজির মতো ওজন হবে। শিকারি ভাই অনেক কষ্ট করতেছে মাছটি উঠানোর জন্য। দেখেন সবাই, এই যে দেখেন মাছটি উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে। এখন ক্যাচিং করবে আরেক ভাই, প্রস্তুত ক্যাচিং করার জন্য, মাছটি ক্যাচিং করার জন্য আরেকটি ভাই প্রস্তুত হয়ে গেছে। ওই যে দেখেন মাছটিকে অনেক ধরনের অনেকভাবে খেলতেছে, দুলতেছে অনেক। শিকারি ভাই অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে মাছটি উঠানোর জন্য। এই যে দেখেন মাছটি বাসিয়ে নিয়ে গেছে, কি করতেছে। আয় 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 আয়, এই তো বাইসে গেছে। আয় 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 কাছে, এই তো উঠে মাশাল্লাহ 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 মাশাল্লাহ। রুই মাছ, রুই মাছটি অনেক বড় দেখেন। এই যে ভাই, এটা কি রুই মাছ না কাতল মাছ?
মিরকা।
মিরকা, মিরকা মাছ, মিরকা মাছ।
এই বসিটা কোথায়?
কয় কেজি ওজন হবে ভাইয়া?
ওই কেজি দুই আড়াই কেজি।
তিন কেজি ওজন হবে মনে হয় না? এই দেখেন দেখেন ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
টঙ্গি থেকে।
টঙ্গি থেকে আসছে ভাই। দেখেন এই যে, ওকে ভাইয়া, একে রাখলাম।